প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনাদের দেখাবো যে কি চলছে সারা রাজ্যে আজকে। এসআইআর তো শুরু হয়েছে চার তারিখ থেকে, চৌঠা নভেম্বর থেকে চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। সারা রাজ্যে কি চলছে এখন আমি আড়াইটে বাজে আমি ভিডিওটা করছি। এই পর্যন্ত যা দেখলাম সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক্স নিউজ চ্যানেলে যা যা দেখতে পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরবো একটি প্রতিবেদন। এর ভিডিওতে দেখাবো রিপাবলিক বাংলা আর বাংলা তাদের একটি ভিডিও তুলে ধরেছে। তাদের ভিডিওর তাদের খবরের মাধ্যমে তারা যেটা তুলে ধরেছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং দেখুন কি অবস্থা, কি চলছে রাজ্যে এসআইআরের নামে। স্যার নয় ম্যাম চলছে, এবং কি অবস্থা দেখুন, আপনারাই বলবেন কি চলছে এখানে। এবং সেটা সৌজন্যে রিপাবলিক বাংলা। দেখুন, আপনাদের দেখাচ্ছি সেই ভিডিও। এবং এই যদি চলতে থাকে, অসহায় সাধারণ মানুষ, আবারও বলছি, অসহায় সাধারণ মানুষ কি করবেন? না পারছেন ফেলতে, না পারছেন গিলতে, না মুখে কিছু বলতে পারছেন, না তারা সহ্য করতে পারছেন। এই অবস্থায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন নির্বিকার, রাজ্য বিজেপির নেতারা নির্বিকার। দেখুন এই ভিডিওতে, দেখুন।
অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই ভাইরাল সেই ভিডিও, সেই ভিডিও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মাথাভাঙার এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা, দুশো উনচল্লিশ নম্বর বুথে ঘটে এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মাথাভাঙা থানার পুলিশ, যদিও এই অভিযোগ অস্বীকার করছে তৃণমূল। বিজেপির বিএলএ নিবাস দাস তিনি অভিযোগ করছেন তাকে বেধড়ক মারধর করা হয়। শুধু তাই নয়, মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয় এবং সেই জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়, এমনটাই অভিযোগ। এবং তারপরেই ঘটনাস্থলে যায় পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মাথাভাঙা থানার পুলিশ। গোটা ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ অস্বীকার করেছে যদিও শাসক দল তৃণমূল। বিজেপির বিএলএ, আক্রান্ত বিএলএ তিনি ঠিক কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
কি জানি ওখানে তাকে মনে হয়, তা নাহলে আমাকে একবারই তো দেখাই দিল, আমাকে দেখাই দিল ধর্ম ঠাকুরের বাসায় আমরা ঢুকছি, একটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে আইসা চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমালা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পরে দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল। তুমি বাড়িতে বাইরে, ওইখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখন জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসছি।
রায় মানে
উনি টিএমসির নেতা,
উনি সরকারি বিএলও।
উনি সরকারি বিএলও, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা, মনে করছেন?
আমি তখন এটাই ভাবতেছি, আমাকে এক জায়গায় ঠিক না দিল আর এক জায়গায় চলে গেছে, তো সেখানে যায় তো আমার এই এরা এই ঘটনাটা ঘটাই দিল।
বিজেপির বুথ লেভেল এজেন্ট নিবাস দাস তিনি সরাসরি অভিযোগ করলেন তৃণমূলের বিরুদ্ধে। কি বলছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব শোনাই আপনাদের।
ব্যাপারটা আমি শুনি, দলীয়ভাবে খোঁজ খবর নিচ্ছি। অনেক ব্যাপার প্রশাসন দেখবে, আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
আর এই বিষয় নিয়ে কি বলেছেন বিজেপি বিধায়ক সুশীল বর্মন এবং নিখিল রঞ্জন দে, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম টেলিফোন লাইনে, কি জানিয়েছেন তারা শোনাই আপনাদের।
এরা বিজেপিকে ভয় পেয়েছে। বিজেপির বিএলএ, বিজেপির নেতা সুকান্ত মজুমদার, বিজেপির এমএলএ, এমপি, এদের উপরে চড়াও এরা হয়েই আসছে। তাই মানুষ এদের এবার সমুচিত জবাব দেবে। এসআইআর এর আগে হেরে গেছে, ছাব্বিশে হেরে গিয়ে মানুষ জুতোর মালা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের গলায় যখন ঝোলাবে তখন বুঝতে পারবে যে এদের কৃতকর্মের ফল কেমন মজা লাগে।
আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টুরা রয়েছে, তাদের উপর নানানভাবে আক্রান্ত হচ্ছে হতে হয়েছে। আমার কুচবিহার নিজের বিধানসভাতে বিডিও অফিসে যখন প্রশাসনিক এই ট্রেনিং ছিল, সেই ট্রেনিং এর দিনও তাদের উপর মারধর করা হয়েছে। আমার একটা জিনিস মাথায় ঢুকছে না, এই এসআইআর হওয়াতে তৃণমূল কংগ্রেসের এত ভয়টা কোথার থেকে এলো? কারণ তারা বুঝে গেছে যে এবার তাদের দুধের গাইরা আর থাকতে পারছে না। আর সেই কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির বিএলএ টুদের উপর আক্রান্ত হতে হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে এবং বিশেষ করে কুচবিহার জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের ঘটনা ঘটে চলছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যখন ফর্ম নিয়েছেন, তাহলে তিনি কি করে তার দলের কার্যকর্তাদের, তার দলের
সেটাই, এবং সেখানে দেখা যাচ্ছে দিকে দিকে একই অভিযোগ সামনে আসছে। শাসক দল তৃণমূল ভয় পেয়ে গিয়েছে, এমনটাই বলতে শোনা গেল বিজেপি বিধায়ককে। যে ঘটনা ঘটেছে কোচবিহারে, বুথ লেভেল এজেন্ট, বিজেপির বুথ লেভেল এজেন্ট তিনি গিয়েছিলেন কাজের জন্য এবং মাথাভাঙার এক নম্বর ব্লকের পটাগড় গ্রাম পঞ্চায়েতের দুশো উনচল্লিশ নম্বর বুথ, সেখানেই তাকে বেধড়ক মারধর করা হয়। শুধু তাই নয়, গলায় জুতোর মালা পরিয়ে তাকে ঘোরানো হয়। এই মুহূর্তে ভাইরাল সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই অভিযোগ নিজেও করেছেন বিএলএ নিবাস দাস। এরই পাশাপাশি নজর রাখবো বসিরহাটের দিকে। বসিরহাটে বিএলওর পরিবর্তে ফর্ম বিলি বিএলএ। ভোটারদের বাড়ি না গিয়ে বাড়িতে বসেই দিদার ফর্ম বিলি করা হচ্ছে। বসিরহাটে বিতর্কে বিএলও ডালিয়া মমতাজ। বিএলওর বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, তাও আবার কে করছেন? তৃণমূলের বিএলএ। বিএলওর বাড়িতেই ফর্ম নিতে আসছেন ভোটাররা। বসিরহাটের আখারপুর গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা, যদিও সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের বিএলএ। চাপে পড়ে সাফাই বুথ লেভেল অফিসারেরও।
তারপর শিফটিং ভোটার।
একটু জিজ্ঞাসা, এদিকে আছেন না, দেখুন একটা বক্তব্য নিয়ে একটা।
না না, কিসের বক্তব্য দেবো আপনার?
আপনি এই যে বাড়িতে ফর্ম ইয়ে করছিলেন তো সেটা একটু দেখি, তা সঠিক হচ্ছে সেটাই বলেন।
ফর্ম সটিং করছি আমার কোনো বক্তব্য নেই।
আরে সেটাই বলেন, তা সব না বলার কি আছে?
আমি মার্কেটে যাব।
আপনি বাড়ির মধ্যে ফর্ম দিচ্ছিলেন সেটাই তো বলবেন তো।
একদম ফর্ম দেয়নি এক টাকাও কারো।
ওই হাতে রয়েছে, ওই তো মানুষের হাতে রয়েছে।
কার হাতে? মানুষের হাতের মধ্যে জিজ্ঞাসা করে।
তা আপনি একটু দিচ্ছিলেন না?
না, আমি যে দেওয়ার কে, আমি তো ফর্ম দেওয়ার কেউ না। কি করছিলেন তাহলে? আমি ফর্মগুলো সর্টিং করছি।
বাড়িতে বসে এগুলো করা যায়?
কিসের?
এই যে বাড়িতে লোকে ডেকে নিয়ে দিচ্ছেন, এগুলো করতে পারেন?
কার বাড়ি দেখিনি, আমি তো বিএলও না, আমারে বলছেন কেন?
এই
বিএলও না তাহলে আপনি ফর্মে
আপনি ফর্ম দিচ্ছেন কেন? একটু জিজ্ঞাসা,
প্রশ্নের মুখে পড়ে কার্যত পালিয়ে গেলেন বিএলএ। যে ছবি আপনারা দেখতে পেলেন, এই বিষয় নিয়ে স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা কি বলছেন শোনাই আপনাদের।
আমি ফর্ম নিতে এসেছি, ওই এনএসসি এসআই ফর্ম।
কি ফর্ম? এসআই ফর্ম। কাদের বাড়ি এটা?
এটা হচ্ছে ডালিয়ার বাড়ি।
ইনি কে?
ইনি হচ্ছে স্কুলের খিচুড়ি স্কুলের দিদিমণি।
দিদিমণি। ইনি ফর্ম দিচ্ছেন বাড়িতে বসে?
হ্যাঁ,
বাড়িতে আসতে বলেছে?
বাড়িতে আসছে বলে তো একা মানুষ বেরোতে পারে না।
আবার অন্যদিকে দায়ে পড়ে চাপে পড়ে সাফাই দিচ্ছেন বিএলও, ঠিক কি জানাচ্ছেন তিনি শোনাই আপনাদের।
বাড়ি বসে না, আমাদের একটু হচ্ছে প্রথম দিন আমরা শর্টিং করতে আমাদের প্রথম দিন একদিন দুদিন আমাদের যাচ্ছে, প্রচুর সময় লাগছে। অতগুলো ফর্ম, আমার নশো তেতাল্লিশ ভোটার, এগুলো শর্টিং করতে আমার প্রচুর সময় লাগছে, ঠিক আছে? যার ফলে আমার একটু বাড়ি থেকে গুছিয়ে, আর আমার তো রিসেন্ট আমার হাজব্যান্ড মারা গেছে, আমার বাড়িতে আমার ছেলেও থাকছে না, ওর দোকান নিয়ে ব্যস্ত, আমি একা, আমার খুব অসুবিধা হচ্ছে। আর তাছাড়া আমি শারীরিক অসুস্থ, আমার এই কলার বোনটা ভাঙাতে আমি বেশি ক্যারি করতে পারবো না, বুঝলেন? আমি অল্প অল্প করে ক্যারি করে আমি ডিস্ট্রিবিউট করবো।
নজর রাখবো হাওড়ার দিকেও। কোনা পেয়ারা বাগানে ফর্ম বিলিতে বেনিয়ম। পঞ্চাশ নম্বর ওয়ার্ডে এগারো নম্বর বুথে রাস্তায় বসে চলছে এনুমারেশন ফর্ম বিলি। রাস্তায় বসেই ফর্ম দিচ্ছেন বিএলও, রাস্তা থেকেই ফর্ম নিচ্ছেন ভোটাররাও। যেখানে বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার কথা, বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ফর্ম দেওয়ার কথা এবং ভোট যে এনুমারেশন ফর্ম তার সম্পর্কে বোঝানোর কথা, সেখানে রাস্তায় বসে ফর্ম বিলি করছেন বিএলও। পঞ্চাশ নম্বর ওয়ার্ডে এগারো নম্বর বুথে এই ছবি। কি বলছেন ওই বিএলও শোনাই আপনাদের।
এখানে বসে ফর্ম দিচ্ছেন কেন?
আমি বাড়িও ঘুরেছি, এখানেও
কেন, আপনার তো বাড়ি বাড়ি যাওয়ার কথা।
বাড়ি বাড়ি আমি যাব,
আচ্ছা, আপনি এখানে বসে ফর্ম দেবেন?
সব জায়গায় যাব, আমার কেউ বাদ যাবে না, ঠিক আছে?
মানে আপনি এখানে কেন দিচ্ছেন?
আমার লিস্টে কেউ কেউ বাদ যাবে না।
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সরাসরি প্রসেনজিতের কাছে চলে যাবো। প্রসেনজিৎ, তুমি প্রশ্ন করেছিলে যে বাড়ি বাড়ি যাওয়ার কথা, সদুত্তর তো মিললই না, কিন্তু পরিস্থিতির কি পরিবর্তন হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কোনো রকম রুমকি পরিবর্তন হয়নি। এখনো পর্যন্ত ফর্ম দেওয়ার যে কাজ, সেই কাজ দেখাচ্ছি আমি একেবারে সরাসরি লাইভ ছবি দেখতে পাচ্ছেন, রিপাবলিক বাংলার দর্শকরা দেখতে পাচ্ছেন যে লাইভ, যে এখনো বিএলও এখানে বসে ফর্ম দিচ্ছে, সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনি এখানে বসে এখনো ফর্ম দিচ্ছেন, আপনি এখনো পর্যন্ত বাড়ি যাননি কেন?
আমার বাড়ি যাওয়া হয়ে গেছে, আর কটা ফর্ম ওনাদের সঙ্গে দেখা হয়েছে, আমি বিলি করে দিয়েছি।
আচ্ছা, কেন এনাদেরও তো বাড়িতে যাওয়ার কথা।
সবার বাড়িতে গেছি, কেউ বাদ যাবে না, সবার বাড়িতে গেছি।
কার বাড়িতে গেছিলেন আপনি? কার কার বাড়ি?
আমার লিস্টে যাদের যাদের আছে সবার বাড়িতে গেছি আমি, যা কেউ বাদ যাবে না, ঠিক আছে।
আপনার নামটা বলুন, আপনার নামটা?
আমার নাম উত্তম মল্লিক।
দেখতেই পাচ্ছ রুমকি, উত্তম মল্লিক তিনি বিএলও, তিনি ফর্ম দিচ্ছেন।